নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব চাউমিনের রেসিপি, তবে একটু অন্যরকম ভাবে। এইভাবে চাউমিন যদি তোমরা বানাও তাহলে কিন্তু স্বাদটা আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে চাউমিন বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
প্রথমেই আমি দু প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। তবে এখানে আমি পেঁয়াজ, সবজি বা ডিম যা কিছুর ব্যবহার করব বা যে কোনো মশলা বা সস, পুরোটাই কিন্তু দুই প্যাকেট চাউমিনের পরিমাণ অনুযায়ী। এরপর তোমরা যদি চাউমিনের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্ত উপকরণের পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। প্রথমে আমি কয়েকটা পেঁয়াজ একটু মোটা করে কেটেছি, খুব বেশি কিন্তু পাতলা করে কাটিনি। পেঁয়াজটা কেটে একটা সাইডে রেখে দিয়েছি। অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলো সরু সরু একটু লম্বা টুকরো করেছিলাম, তবে মনে হচ্ছে যে একটু ছোট করলে ভালো হয়, এই জন্য মাঝ বরাবর একটা ভাগ করে নিলাম। এইদিকে আমি কিছু সবজি নিয়েছি, নিয়েছি আলু, বাঁধাকপি আর ক্যাপসিকাম। তোমরা চাইলে ফুলকপি, গাজর বা তোমাদের পছন্দ মতো বিনস বা আরও যে কোনো সবজি অ্যাড করতে পারো, কোনো অসুবিধে নেই। এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এরপর চলো চাউমিনটা সেদ্ধ করে নিই। তার জন্য প্রথমেই কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে জল গরম হতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেছে এরপর একে একে চাউমিনগুলো দিয়ে দিলাম। চাউমিন দেওয়ার পর হাফ চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব, যাতে চাউমিনটা একদম ঝরঝরে হয়। এর সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা আর তিন কোয়া রসুন। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে শুকনো লঙ্কাটা দিয়ে নিও। আর এখানে কিন্তু আমি দু প্যাকেট চাউমিনের জন্য তিন কোয়া রসুনের ব্যবহার করেছি। এই শুকনো লঙ্কা, টমেটো আর রসুনটা চাউমিনের সাথে একটু সেদ্ধ হয়ে গেলে এই তিনটে উপকরণ একসাথে নিয়ে মিহি করে পেস্ট করে নেব। বাড়িতে কিন্তু সবসময় শেজওয়ান সস থাকে না, কিন্তু এইভাবে যদি শুকনো লঙ্কা, রসুন আর টমেটো একটু সেদ্ধ করে বেটে নেওয়া হয় তাহলে কিন্তু শেজওয়ান সসটা আমরা বাড়িতে খুব সহজেই রেডি করে নিতে পারি। আর চাউমিনটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়। চাউমিনটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপর একে একে টমেটো, রসুন আর শুকনো লঙ্কাটা মিক্সিং জারে নিয়ে আলাদা করে নিচ্ছি। এগুলোকে একটু ঠান্ডা হয়ে গেলে একসাথে একদম মিহি করে পেস্ট করে নেব, যাতে কোনোভাবেই দানা ভাব না থাকে। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর নর্মাল টেম্পারেচারের জল দিয়ে চাউমিনটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তাহলে কিন্তু চাউমিনটা জড়িয়ে যাবে না। টমেটো, শুকনো লঙ্কা, রসুন একদম মিহি করে বেটে নিয়েছি, একদম যাতে দানা ভাব না থাকে এদিকে একটু খেয়াল রেখো। চাউমিনটা দেখো নর্মাল টেম্পারেচারের জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এই জন্য সুন্দর ঝরঝরে হয়েছে। চাউমিনটা ধুয়ে রেখে দিয়েছি। এদিকে একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। তোমরা চাইলে ডিমের পরিমাণটা আরও বেশি বা কমও করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এরপর ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এরপর কড়াই গরম করে প্রথমেই অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলের মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিয়ে দেওয়ার পর একদমই হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার কিন্তু একদম দরকার নেই, শুধুমাত্র ডিমটা জমে গেলেই হবে। আর ডিমটা আমি একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। ডিমটা একদমই হালকা করে ভাজবো আর ডিমটা হালকা করে ভেজে প্লেটে তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও অল্প পরিমাণে সাদা তেল অ্যাড করে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিন্তু চাউমিনটা হয়ে যাবে, আর তেলের ব্যবহার করব না। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দেখো আমি কিন্তু একটু মোটা করে কেটেছিলাম আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে করে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটা বেরেস্তা করে তুলে রাখবো। পেঁয়াজের মধ্যে কিন্তু লবণ দেওয়া নেই, শুধুমাত্র তেলের মধ্যেই গ্যাসের ফ্লেম হাইতে করে নাড়াচাড়া করে পেঁয়াজটা দেখো সুন্দর যখন একটা হালকা লালচে রং ধরে গেছে, এরপর তেলটা ঝরিয়ে পেঁয়াজটা তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে এই তেলেই রান্নাটা হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিলাম প্রথমেই বেশ কয়েকটা রসুন কুচি। এখানে প্রায় চার পাঁচ কোয়ার মতো রসুন কুচি রয়েছে। রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি লম্বা লম্বা সরু করে কেটে নেওয়া আলু। আলু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে। আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি রয়েছে আর গ্যাসের ফ্লেম হাইতে রাখলেও আলুটা কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে আর বেশ সেদ্ধ হয়ে যাবে।
আলুটা এমনভাবে ভেজেছি যাতে একদম গলে না যায়, প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি দিয়েও নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। সমস্ত সবজি কিন্তু হালকা করে ভাজা হবে, খুব বেশি ভাজার দরকার নেই। আর এরই সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, গ্যাসের ফ্লেম অবশ্যই হাইতে করে। আর এরই সাথে দিয়ে দিলাম ওই চাউমিনের প্যাকেটের মধ্যেই যে দুটো মশলার প্যাকেট ছিল সেই মশলাটুকু দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে এরপর ভেজে নিচ্ছি সবজিটা। সবজিটা যাতে সহজেই একটু মজে যায়। সবজির মধ্যে দেখো খুব বেশি কালার আসেনি, শুধুমাত্র সবজির জলটুকু শুকিয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম বেটে রাখা টমেটো, শুকনো লঙ্কা আর রসুনের পেস্ট। এগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। চাউমিনের মধ্যে এই রসুনের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। সসটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। সুন্দরভাবে দেখো তেলটা ছাড়তে শুরু করেছে। এরপর এখানে আমি গ্যাসের ফ্লেম লোয়েতে করে দিলাম আর কিছু সস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ সয়া সস, হাফ চামচ গ্রিন চিলি সস, এক চামচ টমেটো কেচাপ। এগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, তার কারণ সসের মধ্যেও লবণ থাকে। সসগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিন। চাউমিন দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে পেঁয়াজটা ভেজে তুলে রাখলাম এটা কিন্তু আমি পরে ব্যবহার করব। সাধারণত আমরা যেভাবে চাউমিন বানাই তার চেয়ে কিন্তু বেশ একটু নতুনত্বভাবে, আর খেতেও অপূর্ব লাগে চাউমিনের এই রেসিপিটা। নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি চাউমিনটা। আর এরই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য। তাহলে আমার মনে হয় চাউমিনটা খেতে সবচেয়ে ভালো লাগবে যদি একটু চিনির ব্যবহার করা হয়। এরপর নাড়াচাড়া করে চাউমিনটা ভেজে নিচ্ছি। আর এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, আর যেটা বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজটা তার অর্ধেকটা দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, আমি পরে ব্যবহার করব। এরপর প্রায় মিনিট চার পাঁচেক সময় নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি চাউমিনটা খুব ভালোভাবে। চাউমিনটা দেখো ভালোভাবে মিশিয়ে ভেজে নিয়েছি, সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম বাকি যেটুকু ভাজা পেঁয়াজ ছিল বা পেঁয়াজের বেরেস্তা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি।
এইগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর বেশি ভাজার কিন্তু দরকার নেই, তখন আবার শক্ত লাগবে খেতে। আর এই সুন্দর একটা গন্ধ এসেছে ধনেপাতা বা গোলমরিচের গুঁড়ো বা পেঁয়াজের বেরেস্তার। এগুলো দিয়ে কিন্তু আর বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। রেসিপিটা নাবিয়ে নিয়েছি, দুর্দান্ত দেখতে হয়েছে, একদমই ঝরঝরে চাউমিন আর স্বাদটাও বেশ অন্যরকম। বন্ধুরা, চাউমিন তো তোমরা অনেকভাবে বানিয়েছো, বাড়িতে অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে চাউমিন বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।